কি
হেলদি। তুমি ঘুমাও, আমরা রাখছি।
এগুলো বাইরে নিয়ে যায় না।
গ্লাসটা দিতে
আরফি, আরফি আসসালামু আলাইকুম দাও।
Yeah, hi. Assalamu alaikum.
এই বেবির থেকে নিয়ে নিছো? হ্যাঁ, তোর কাছে যাই তো।
না, আমার গ্লাসটা দিয়ে দিতাম।
Why you? Oh my god.
উনি এই যে ভালো মানুষ।
I can see a fly. I see a fly. Daddy, I saw Daddy.
tomato flat.
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
Yeah.
হ্যাঁ।
I would Cookie created this picnic mat and we're just relaxing and talking about school drama.
Hi, তোমরা কিছু চাও খেতে?
Yeah. হ্যাঁ।
Drinks?
Ice cream, if you have it.
আমি ice cream.
Okay,
Yeah!
Oh, ice cream.
I, I want ice cream. I want ice cream.
Ice cream থেকেও মজার একটা জিনিস দিব।
Mm.
Can I, can I? Thank you, Mommy.
These are so good.
এটা lychee.
I love lychee. It's my favorite. It's one of my favorite fruits.
Mm, me too. I finished it all.
Mm.
Mm. Mommy, can you open it?
It's so.
দেখো আরফি ওপেন করে ফেলছে। আরফি ওকে দেখাও তো কিভাবে ওপেন করতে
Oh, wait.
So you pick, you pick this and then hold that.
হয়,
Give it to me.
ওকে শিখাও।
You do like this?
আচ্ছা আলি কোথায়? আলি টিভিও ছাড়ে। ইসু
দাঁড়া, এগুলো ক্লিক করতে ইয়ে করুন।
বিবি, তো বিবি, তো বিবি।
না, ফোন নাম্বার কিসের জন্য?
লাকি একটাই একা খেয়ে ফেলে।
না, একটা খেয়ে ফেলে।
সুমন ভাই পেঁপে নিয়ে আসছে মরিসন থেকে, অনেক মজা নাকি পেঁপেটা। মরিসনে তো আগে কখনো দেখি না এত বড় পেঁপে, এখন আসে।
না, আসে আসে এখন আসে।
কত কিছু নিয়ে আসছে ভাই। পেঁয়াজ, ডাল এগুলো কি আমাদের বাসায় নাই? পাস্তা, পেঁয়াজও নিয়ে আসছে, দেখো অবস্থা। গ্রেপস, ও এইটা অনেক বেশি মজা, একদম রসে টসটস করে। বাবা ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাগ ভরা ছিল, এই যে লাল পেঁয়াজ পর্যন্ত নিয়ে আসছে, সালাদ খাবে। রসুন, ওরে আরে কিউ কিউই, সব কিছু নিয়ে এসেছে। আলু।
আরে বাবা রে বাবা, এই যে ওইখানেই না শুধু অনেক কিছু এখানে রাখা হয়েছে। তোমার ড্যাডি এত কিছু নিয়ে আসছে কেন? হ্যাঁ, তোমরা খালি হাতে আসো আসো না কেন? এত কিছু নিয়ে আসতে হবে। এই যে শাশুড়ির জন্য ব্যানানা পর্যন্ত নিয়ে আসছে। এই হইল জামাই, অরেঞ্জ। আর আম্মা ওইগুলো পছন্দ করে, গালা মেলন, হানি মেলন। এটা কি মেলন? এটা গালা, গালিয়া। এটা হচ্ছে ইয়েলো মেলন মনে। এই যে আরেকজন হচ্ছে বাইট করে করে রাখে। আকসা সুমন ভাই পুরো মরিচুন নিয়ে আসছে। বাহ বাহ, হ্যাঁ সুন্দর তো।
বুঝেছ না? হুম।
একজন আপু কমেন্ট করেছিলেন সুমন ভাই যেন এবার খালি হাতে না আসে। আসলে কোনো সময় খালি হাতে আসে না, ভিডিও করা হয় না আর কি, কারণ ওরা অনেক রাতে আসে, সো সব কিছু গুছাই টুছাই ফেলি। তো এইবার আপুর জন্য একটু ভিডিও করলাম। আপু এই যে দেখেন খালি হাতে আসেনি, অনেক কিছু নিয়ে আসছে এবং এসে দেখেন কেটে কুটে আবার আমাদেরকে খাওয়াইতেছে। আসলে সুমন ভাই অনেক বেশি ভালো মানুষ। আর আমাদের এখানে সবাই মানে খালি হাতে আসলেও প্রবলেম নাই, বাট কেউ খালি হাতে আসে না, আসলে ভরা হাতেই আসে। পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই নিয়ে আসছে। সো নিশ্চয়ই আপনি দেখে খুশি হয়ে গেছেন। আপনার জন্য এই ভিডিওটা। ভালো থাকবেন আপু। বাংলাদেশের পেঁপের থেকে এখানে একটা মজা, বাংলাদেশে বেশি কষ থাকে, গাছ পাকনা হইল।
না
না ইয়ার বোঝা দিয়ে গেছে না
হুম,
ফরসো করবো কি মজা, গাছ পাকনা করে পাতলা পেঁপে দিয়ে গেছে। আরে বাবা,
কত বড় এগুলো কি ভাই হাইব্রিড নেই?
না না না।
কোন লাগবে একটা কথা।
আজকে যার যার কাজ চলতেছে, জিশার হচ্ছে ভেন্ডি বাজি, সেই নিয়ে আসছে ভেন্ডিগুলা, যার যারটা সেই নিয়ে আসছে। আর আমরা হচ্ছে টুনা ফিশ, এটা আমরা রান্না করবে আমাদের তরফ থেকে।
আমারটা হচ্ছে
আর সুমন ভাইয়ের তরফ থেকে হচ্ছে ছুরি শুটকি একদম চট্টগ্রাম থেকে নিয়ে আসছে। টমেটো যাবে এটার সাথে, তারপর হচ্ছে বেগুন যাবে। সো এই যে ননদের জামাই আর হচ্ছে ভাবি মিলে কাজ করতেছে। আর আমাদের লাকি ম্যাডাম কি করছে, আর্ট করতেছে, তার কাজ। এটা কি? ভাবিও কিন্তু বাজার নিয়ে আসছে। এই যে কেউ খালি হাতে আসে না, লাকির বাজার তো এই দেখাইছি, অনেক কিছু নিয়ে আসছে। আর এগুলো ভাবি নিয়ে আসছে, ফ্রিজও রাখছে।
হ্যাঁ, সেজন্য আমরা আসলে, হ্যাঁ,
আর এই যে আমার সুদর্শন জামাই, খুবই রিল্যাক্স। এই যে দেখেন মোজা পরে হাঁটতেছে, খুবই রিল্যাক্স মানুষ, কোনো যায় ঝামেলা নাই, কিচ্ছু করতে হয় না।
শান্তিপ্রিয় মানুষ।
পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় মানুষ ডক্টর ইউনুস। এটার কম্বিনেশনটা কি যে একটা মজার, বেগুন, আলু, টমেটো আর হচ্ছে ছুরি শুটকি। এটা অবশ্য গরম পানি দিয়ে ভিজাইছে, তাহলে ভিতরে যা ময়লা আছে সব বের হয়ে যাবে। আর ভেন্ডি ভাজির জন্য পেঁয়াজ করে ফেলতেছে ভাজি। এগুলো হচ্ছে ঘরের শুজ, এগুলো বাইরে নিয়ে যায় না।
তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমরা রাখছি।
প্লিজ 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 একটা হাসি দাও। এই যে আমাদের দুলা ভাই কি সুন্দর করে আজকে রান্না করতেছে, ওয়েট করতেছি ভাইয়ের হাতের রান্না দিয়ে খাবো আজকে।
হুম
ওয়াকসু, আমি কারে বুঝাইলাম, তুমি তো চলেই যাচ্ছ। হ্যাঁ, মজার শুটকির কারি হচ্ছে, কম্বিনেশনটা কি সুন্দর। এখন আলু, তারপর এগুলো দিয়ে দিবে বেগুন। এখন আলুটা দিবেন না, বেগুন লাস্টে।
হ্যাঁ, এখন আর একটু একটু কষাইয়া একটু কষাই। না।
সুমন ভাইয়ের রান্নাটা কিন্তু সেই রকম হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে, ট্রাই করেছি। আজকে সবার শুটকি ভাত খাওয়া হচ্ছে, কারণ মাংস রান্না করা মানা, তারপর আবার রান্না করব, যেহেতু বাচ্চারা আছে ওরা তো আবার শুটকি টুটকি এগুলো পছন্দ করে না, মাংস দিয়েই খাওয়া বেশি লাইক করে। ফাইনালি জুথিও চলে আসছে ভাগ্নিদের ভাতিজাদের সাথে খেলতে, আর সে আসাতে সবাই বেশি খুশি হয়ে গেছে। বাচ্চা পার্টি তারে পাইলে অনেক বেশি খুশি হয়।
Oh my God. Sorry, it's a rain shelter. I can't get in her. It's too small for me. What?
Nah.
If it was up here, then I'll be out.
এবার আম্মার রান্নার পালা, টুনা ফিশ।
আমি তেল ফালাই দিই।
আম্মা আবার এটা খুব পছন্দ করে, চার কোটা রান্না করতেছে সবার জন্য। আম্মার হাতেরটা বেশি মজা হয়। টুনা ফিশ হয়ে গেছে, আজকের মতো রান্না বান্না মনে হয় শেষ।
বিকালে আবার শুধু গরুর মাংস।
ও, গরুর মাংস রান্না করতে হবে, ওকে।